আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যেই গরম পড়েছে বাবা, রান্না করে থাকাই যায় না। বিকেলের নাস্তাটা হবে ঝটপট, একদম তাড়াতাড়ি তাড়াহুড়া করে কি আইটেম বানানো যায়, তো হুট করেই মাথায় আসলো এই রেসিপিটা। চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর সত্যি কথা বলতে কি, বিকেলের নাস্তা না খেলে যেন বিকেলটা জমেই না। আর চা তো খেতে হবেই, আর গরম যতই হোক। তো চলেন রেসিপিটা দেরি না করে শেয়ার করি। তো এখানে আমি যে বড় ব্রেডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় 10 পিসের মতো ব্রেড আমি নিয়ে নিয়েছি। আর একদম নর্মাল টেম্পারেচারে দুটো ডিম নিব। এখানে আমি দুটো ডিম দিয়ে কিভাবে 10 পিস ব্রেডকে কুট করে নিয়েছি এটাই আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমেই ডিম দুটো ফাটিয়ে নিচ্ছি, আর উপর থেকে দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য কনডেন্স মিল্ক। এটা আপনাদের অপশনাল, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন বা একদম দুটো ডিম হলেও চলবে। তো আমি এখানে স্বাদটা বাড়ানোর জন্যেই কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি। এখানে 2 থেকে 3 চামচের মতোই দিয়েছি। আমি খুব ইজিভাবে দেখিয়ে দিব 10 পিস ব্রেড এই দুটো ডিম দিয়ে কিভাবে আপনারা কুট করে নিতে পারবেন। তো সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর এখান থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস যেটা, এটা হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিব 3 চামচের মতো। এই যে চামচটা দেখছেন, এই চামচে 3 চামচের মতো পানি নিয়েছি। আর পানি দেওয়ার পর ঘনত্বটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন আমি প্রত্যেকটা ব্রেড একটা একটা করে চুবিয়ে নিব, খুব সুন্দর করে কুট করে নিব। তো অনেক আপুরা বলতে পারেন যে 10টা ব্রেড কি হবে এই 2টা ডিমের মধ্যে কুট করা? অবশ্যই হবে, আপনারা দেখতে পাবেন আমি কতটা সুন্দর করে কুট করে নেব। তো এখানে একটা কথা আপনাদেরকে বলে দেবো, যখন ব্রেডগুলো আপনারা চুবাবেন খুব বেশি চুবিয়ে রাখা যাবে না, জাস্ট উপর থেকে দিবেন আর উঠিয়ে ফেলবেন। মানে এটা হচ্ছে ঝটপট নাস্তা, ঝটপট আইটেম, ঝটপট চিন্তাভাবনা। তো এই তো হয়ে গিয়েছে কিন্তু আমার 10 পিস ব্রেড একদম কুট করে নেওয়া। এখন আমি হালকা তেলে ভেজে নেব। তেলের পরিমাণটা একেবারেই কম দিব, কারণ এত গরম পড়েছে, এত গরমে তেলযুক্ত খাবারটা যদি কম খাওয়া যায় তাহলেই ভালো। তো দেখতেই পাচ্ছেন আমার তেলের পরিমাণটা আমি একদমই কম পরিমাণ তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। আপনারা চাইলে যে কোনো নর্মাল প্যান ইউজ করতে পারেন। তো এখন আমি ব্রেডগুলো হালকা পাতলা এপুট উপুট করে ভেজে নেব। তো ভাজার পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিব কি পরিমাণ ভাজলে ব্রেডটা খেতে সফট এবং তুলতুলে থাকবে। এই তো আমার কিন্তু ভাজা শেষ হয়ে গিয়েছে, একটু হালকা লালচে হয়েছে ব্রেডটা। কিন্তু চায়ের সাথে এরকম হালকা পাতলা ব্রেড যদি খাওয়া যায় তাহলে কিন্তু বিকেলটা আসলেই জমে যাবে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা আপনারা দিয়ে দিতে পারেন, ওরা খেতে খুবই খুবই ভালোবাসবে, কারণ এটাতে যে কনডেন্স মিল্কটা দেওয়া আছে এটার জন্য আপনার এই ব্রেডটা একদম সফট এবং নরম হয়ে যায় এবং এটা অনেকক্ষণ পর্যন্ত থাকে আর কি এই সফটনেসটা। তো আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে কেউ ভুলবেন না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।